আজকের মাহফিলের যিনি উদ্বোধক ওবায়দুল্লাহ মুসাব বাজার জামে মসজিদের পেশ ইমাম হাফেজ কারি ইসমাইল হোসেন আল কাদরি।
এতক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে সার গর্ব আলোচনা পেশ করেছেন আমাদের অত্র এলাকার গর্ব, আমাদেরই গর্ব, হায়দারি বাড়ির কৃতি সন্তান, আমাদের কলিজার টুকরা হাফেজ কারি ইসমাইল হোসেন আল কাদরি সাহেব।
রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত মুআজ্জাজ হাজিরিন, আমরা সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি যে মহান জাত পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ প্রত্যেক বছর নেয় এই বছরও আমাদেরকে শরীর সুস্থ রেখে এবং কি আমাদেরকে বিপদ আপদ বা মুসিবত থেকে রক্ষা করে আমাদের সাথে এমনও কিছু মানুষ রয়েছে যারা ওই বছর ছিল এই বছর নাই, তারা কবরের জগতে চলে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করে মহাব্বত করে হায়াত বাড়িয়ে দিয়ে রিজিক বাড়িয়ে দিয়ে আমাদেরকে এই পনেরোতম আজিমুশান ঈদে মিলাদুন্নবী মাহফিলের মধ্যে এসে বসে আমার নবীর আলোচনা শ্রবণ করার তৌফিক দান করেছে। সবাই একটু উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান জাতে পাক রব্বুল আলামিনের দরবারে যা আল্লাহ আমাদেরকে এমন নবীর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, যেই নবী না আসলে আসমান জমিন চন্দ্র গ্রহ তারা কিছুই সৃষ্টি করতো না। লাউলা কালামা খলাফতুল আফলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি ইনসান কিছুই সৃষ্টি করতো না। যেই নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করত, হে আল্লাহ আপনি আমাকে নবী না বানিয়ে যদি আপনি আমাকে আখিরি নবীর উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করতেন আমি তার থেকে বেশি খুশি হতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, যেই নবী দুনিয়াতে আগমন করেছে বিদায় আমরা দুনিয়ার মধ্যে আগমন করতে পেরেছি, আমরা জন্ম নিতে পেরেছি। আমার নবী তেষট্টি বছরের জিন্দিগি, আমার নবী দুনিয়ার মধ্যে আসার পরে সাধারণ ছোট ছোট বাচ্চারা ওয়াও ওয়াও করে কান্না করে, চোখে পানি বাইর হয়, কিন্তু আমার নবী কান্না করে ঠিক, কিন্তু ওয়াও ওয়াও কোনো শব্দ নাই। আমার নবীর মুখের মধ্যে তিনটি বাক্য, একটি হচ্ছে রব্বি হাবেলি উম্মতি, রব্বি হাবেলি উম্মতি। এই তিনটি বাক্য উচ্চারণ করে করে আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে। সূরা বলুন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার নবী তেষট্টি বছরের জিন্দিগিতে উম্মতি উম্মতি করে নিজের জীবনটাকে পার করে দিয়েছে। এবং কি কাল কিয়ামতের ময়দানের মধ্যে যখন কঠিন মুসিবতের মধ্যে আমার নবী আমার আল্লাহর কাছে শাফাত করবে এবং আমার আল্লাহর কাছে বলবে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরা সকল উম্মত জান্নাতে যতক্ষণ পর্যন্ত যাবে না ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলুন। ওই নবীর উম্মত হিসাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আমরা সকলে অন্তরের অন্তরস্থ থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, সবাই একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আপনাদের সামনে আমি একটি কোরআনে পাক আয়াত তেলাওয়াত করেছি এবং একটি হাদিস তেলাওয়াত করেছি। কোরআনে পাকের মধ্যে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলেন, কুল হাবিব আপনি বলুন, ইন নিশ্চয়, তুহিব্বুনাল্লাহ যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আমি নবীকে অনুসরণ করে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। যারা আমার আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে যেন কি অনুসরণ করে। ফাত্তাবিউনি শব্দের অর্থ হচ্ছে অনুসরণ করতে বলেছে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম, যদি অনুসরণ করার পরে যদি তোমরা কোনো প্রকার গুনাহ করে ফেলো, যুনুবাকুম যদি জুলুম করো, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তারপর আয়াতে বলতেছে কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে হাবিব আপনি বলে দিন তারা যেন আমি আল্লাহর ইতাআত আপনি রাসূলের অনুসরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ফিরিয়ে নেয়, অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহ নিশ্চয় তারা লা ইউহিব্বুল কাফিরিন, তারা কাফের হয়ে যাবে। আর তাদেরকে জানিয়ে দিন আমি কাফেরদেরকে পছন্দ করি না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। তো আমার আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তোমরা আমার নবীকে ভালোবাসো। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহকে যদি অনুসরণ করতে চাও আমার নবীকে তোমরা অনুসরণ করো। আমার নবীকে অনুসরণ করতে বলেছে এখানে। আর শায়েররা বলতেছেন, আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানা নবী মানা নয়। আরে নবী মানলে আল্লাহ মানা হয়। আরে কথা ইসমাইল কাদেরী কয় না, স্বয়ং আল্লাহ পাক কয়, আল্লাহ মানা নবী মানা নয়। আরে নবী মানলে আল্লাহ মানা হয়, বলো না আল্লাহ মানা। আরে নবী মানলে আল্লাহ মানা হয়। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে মোহাব্বত বলুন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভাই বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, এটা কোনো সাধারণ কোনো মাহফিল নয়। আপনি যদি কোনো মাহফিলের মধ্যে যান, সে মাহফিলের নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। আপনি যদি কোনো মাহফিলের মধ্যে যান, বার্ষিক সভা মাহফিল, দোয়া মাহফিল, কিন্তু ওইসব মাহফিলের মধ্যে যাওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত আপনি আমল করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় কোনো সওয়াব হবে না। কি হবে না? সওয়াব হবে না। এটা এমন একটি মাহফিল, যেই মাহফিলের মধ্যে আসা তো দূরে কথা, শুধু নামটা উচ্চারণ করলে, ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম। মিলাদটা আরবি সেন্টেন্স গ্রামার হিসাবে তিনটি বাক্যে উচ্চারণ হয়, মিলাদুন, মিলাদাতুন, মৌলুদুন। ঠিক আছে, মৌলুদুন অর্থাৎ জন্ম, আগমন, শুভ আগমন। তো এই তিনটি বাক্যে এই শব্দ সর্বতির উচ্চারণ করা হয় ঈদে মিলাদুন নবী। তারপর উচ্চারণ করা হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে কি? দুরূদ শরীফ। এই দুরূদ শরীফ যদি কেউ উচ্চারণ করে, সাথে সাথে তার তিনটা কাজ হয়ে যাবে। একটা হচ্ছে দশটা নেকি তার আমলনামার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। সাথে সাথে তার দশটা গুনাহ আমার আল্লাহ তার আমলনামা থেকে মাফ করে দিবে, এবং কি দশটা মর্যাদা তাকে দান করবে। দুরূদ শরীফের ফজিলত তো শেষ করা যায় না, প্রাথমিকভাবে তিনটা আপনাদেরকে বললাম। তো এখানের মধ্যে বোঝা গেল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাহফিলটার নাম ধরলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা মুখে কি হয়ে যাচ্ছে? উচ্চারণ হয়ে যাচ্ছে। আমার নবীর মাহফিলের মধ্যে আসার সাথে সাথে যখন আমরা নামটা ধরি আমাদের সওয়াব অর্জন শুরু হয়ে যায়। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।